আমি একবার শ্বশুর বাড়িতে নিয়ে গেছিলাম দই। আমার শাশুড়ি এখনো মাঝে মাঝে বলে, জামাই সেই পুরে দইটা ভালোই ছিল, তার মানে বুঝে আরো নিয়ে এসো। কথা কয় না কেন? এই জন্য দুনিয়ার সবাই ভালোবাসে স্বার্থের কারণে, স্ত্রী ভালোবাসে স্বার্থের কারণে, নিঃস্বার্থ ভালোবাসে মা আর বাবা। কথা বলে ঠিক কিনা? সবাই স্বার্থের কারণে কাছে আসে, ভালোবাসে। আজকে তোমার বাড়িতে জোড়া তালি দেওয়া কুষ্টিয়ার খোকসার বন্ধু এসে দাওয়াত খাওয়া যায়, আর পাশের বাড়িতে মা বাবা কি খায় না খায় খবর নিলি না, কপাল পড়া আছে না নাই? জোড়া তালি দেওয়া বন্ধু এসে তোমার বাড়িতে হেরে নিহেরি বিরিয়ানি, গরুর ভুনা, রোস্ট এগুলো খাইয়া যায়, আর তোমার রক্তের আপন ছোট ভাই তার বাড়িতে এক প্লেট ভালো খাবার পাঠাও না। তুমি কিসের মুসলমান? কিসের মুসলমান আপনি? কথা কয় না কেন? জোড়া তালি দেওয়া বন্ধুর দাম বেশি না রক্তের আপন ভাইয়ের দাম বেশি? রক্তের আপন ভাই আছে, বাড়ির পাশে বসবাস, ওর বাড়িতে ভালো খাবার ভাই পায় না, জোড়া তালি দেওয়া বন্ধুকে তুলে খাওয়াচ্ছে, তোর বন্ধুকে ভাই করে দিবি। কথা কয় না কেন? আমার আল্লাহ পাক জানায় দিলেন, আমি মানুষকে তার মাতা পিতার প্রতি সদাচরণ নির্দেশ দিয়েছি। কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানকে গর্ভধারণ করেছে, 2টি বছর দুধ পান করাইছে। একটা মা সন্তানকে গর্ভে নিয়ে কত কষ্ট করে রে যুবক। 3-4 মাস যখন সন্তান পেটের ভিতরে প্রথম অবস্থায় থাকে, মা খাইতে পারে না, মা রুচি নষ্ট হয়ে যায়। 6, 7, 8 মাস যখন হয়ে যায়, সন্তান আস্তে আস্তে বড় হয়, পেটের ভিতরে নাড়াচাড়া করে। মায়ের গর্ভের ভিতরে আমরা যেই জায়গাটাতে ছিলাম ওই জায়গাটা মাত্র 10 ইঞ্চি। আমার ভাইয়েরা, সন্তানের পা দুটো যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, দুইটা পা আল্লাহ মায়ের কলিজার সাথে সেট করে দেয়। ডাক্তার গবেষণা করে বলেছেন যে এই সন্তান সবচাইতে কম নড়াচড়া করে মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় 4,500 বার মায়ের পেটে লাথি মারে। যুবক রে, 9-10 মাস যখন হয়ে যায়, কত রাত মা ঘুমাইতে পারে না। যে মা বোনেরা সন্তান গর্ভে নিয়ে ঘুমাইতে পারে না, সারা রাত জায়গা নফল নামাজ পড়লে যে সব হয়, মায়ের আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। সন্তান ডেলিভারি যখন সময় হয়ে আসে, গভীর নিশীতে মা বাবার দুইটা পা জড়ায় কাঁদে। মায়ের চোখের পানি যখন বাবার পাকে স্পর্শ করে, বাবা ঘুম থেকে উঠে ডেকে বলে, বিবি রে, এত রাতের বেলায় কেন কান্নাকাটি করো, কি হয়েছে তোমার? ডেকে বলে, স্বামী, কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই তুমি আমারে মাফ করে দিও, জীবনে প্রথম মা হওয়ার জন্য আমি চলে যাব স্বামী গো, দীর্ঘদিন তোমার সংসার করলাম, ভুল বেয়াদবি হলে তুমি মাফ করে দিও। এই কথা বলে সংসারের চাবি বাবার হাতে বুঝাইয়া দিয়া মা দাইমার ঘরে চলে যায়। প্রসবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়, মা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। ওই সময় কি যে কষ্ট হয় দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। নবীর এক সাহাবী মাকে কাঁধে করে হজ করায়। বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী কাঁধে কে? বলে হুজুর আমার মা। নবী ডেকে বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো। সাহাবী ডেকে বলে, নবী গো, আমি যে আমার মাকে কাঁধে করে হজ করাইলাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী, আল্লাহ যদি তোমার কিয়ামত পর্যন্ত হায়াত দেয় আর তুমি যদি তোমার মাকে কাঁধে করে হজ করাও, তোমার মা প্রসবের সময়, তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যতনায় উ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোন সন্তান আদায় করতে পারবে না। এজন্য দয়ার নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। যুবক রে, যে পিতা মাতা খুশি আরশের মালিক খুশি, যে পিতা মাতা বেজার আরশের মালিক বেজার, যে পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে তাড়িয়ে পাঠাইয়া দেয়, পিতা মাতার মনে কষ্ট দিয়ে বাড়ি থেকে আলাদা করে দেয়, ও যেন পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠায় নাই, নিজের ভাগ্য থেকে জান্নাতকে তাড়িয়ে দিয়েছে। আমার ভাইয়েরা রে, সন্তান জন্ম দেওয়ার সময় মা কত ব্যথা পায়, কষ্ট পায়। ছোট্ট বালতি দিয়ে এক বালতির মতো রক্ত মা শরীর থেকে ঢেলে ফেলে দেয়। কত মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক কোলে দাও। এ কথা বলে মা সন্তানের গালে মুখে চুমা খায় আর বলে, বাঁচা দন বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। যে মা 2-2.5 বছর বুকের দুধ পান করাইলো, নিজে না খায়া তোমার আমার মুখে খাবার তুলে দিল, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে, কৃষিক্ষেত্রে কাজ করে তোমার আমার জন্য এত কিছু করলো রে যুবক, ওই পিতা মাতার মনে কোনোদিন কষ্ট দিও না, খারাপ ব্যবহার করো না। যে মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে আল্লাহ পাক আমল নামায় কবুল হজের সব লিখে দেয়, সেই মাতা পিতার মনে কষ্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না? যুবক একটু মনোযোগ দেয় শোনো। আব্দুল মালিকের মা ডেকে বলে, বাবা, বইয়ের সামনে মারের চাকরানি বানিয়ে দিলি, তুই কি ভুলে গেছিস আমি মা 10 মাস 10 দিন তোরে পেটে রেখেছিলাম, আমি তোরে কত কষ্ট করে বড় করছি রে বাবা। একবার তোর এত অসুস্থতা হয়েছিল, কয়েকদিন হয়ে যায় তোর জ্বরটা ভালো হয় না, আমি ডাক্তার কবিরাজ দেখাই ভালো হয় না, সারা রাত জায়গা জায়গা তোর সেবা করতাম, আর ফাঁকে ফাঁকে সিজদা দিয়ে আল্লাহর কাছে কাঁদতাম আর বলতাম, আল্লাহ আমার হায়াত নিয়ে হলেও আমার সন্তানটাকে তুমি বাঁচায়া রাখো।
আজকে বইয়ের কথায় মারে চাকরানি বানিয়ে দিলি। এই কথা বলে মা সন্তানের দেওয়া টাকাটা হাতের মধ্যে দিয়া বলে, বাবা আমি তোর টাকা নিতে আসি নাই, আমি আসছিলাম তোর সোনা মুখটা দেখার জন্য। আর কোনোদিন মায়ের দাবি নিয়ে তোর দুয়ারে দাঁড়াবো না, ভালো থাক সুখে থাক, বুকে বড় ব্যথা দিলি রে বাবা। এই কথা বলে মা বুক ভরা যন্ত্রণা নিয়ে বাড়িতে ফিরে আসলো। বিনা চিকিৎসায় অল্প দিনের মধ্যে মা মারা গেল। এলাকার মানুষ তাকে দাফন কাফন করলো। কয়েক বছর পর চাকরির প্রমোশনে যখন এলাকায় এসেছিল, হঠাৎ করে মায়ের কথা মনে হয়ে গেছে। মার দরজায় ডাক দেয়, মা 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 মা। ভিতর থেকে মা নামের পাখি আর জবাব দেয় না, কারণ বাড়িতে খাঁচাটা পইরা আছে, আর এই খাঁচায় থাকা মা নামের পাখিটা এখনো কবরের মাটিতে ঘুমাচ্ছে। আমার ভাইয়েরা মা মা বলে যখন ডাক দেয়, পাশের বাড়ির চাচি ডেকে বলে, কে বা তুমি মা মা বলে ডাক দাও? ডেকে বলে, চাচি আমার চেনো না, আমি আব্দুল মালিক, আমার মা কোথায়, মা কোথায়? ডেকে বলে, বাবা আসলি যখন এত দেরি করে কেন আসলি, তোর মা তো অনেক আগেই অন্ধকার কবরে চলে গেছে। এই কথা বলে যখনই বলেছে, ছেলেটা কেঁদে কেঁদে বলে, চাচি আমার মা নাই। বলে না। আমার মা মারা গেছে? বলে হ্যাঁ। ও চাচি একবার আমার মায়ের কবরটা আমার একটু দেখাও না। মায়ের কবর যখন দেখিয়ে দিয়েছেন, মার কবরের মাটি ধরে হাউমাউ করে কাঁদে আর বলে, মা এত বড় বেয়াদবি করলাম, ক্ষমা চাবার সুযোগ দিলি না। মারে মা, বুক ভরা ব্যথা নিয়ে চলে গেলি, আমার মতো খারাপ সন্তান আল্লাহর জমিনে কেউ নাই। মারে মা, মারে তুই মাফ করে দেস। এই কথা বলে মায়ের কবরের মাটি ধরে অঝরে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। চাচি এইবার বলে, বাবা আব্দুল মালিক, মায়ের কবরের মাটি ধরে কাঁদলেই তো মার ফিরে আসবে না। বাবারে আসো আসো, তুমি আমার সাথে আসো, তোমার মা মৃত্যুর পূর্বে তোমার নামে একটা চিঠি লিখে গেছে আর বলেছে, কোনোদিন যদি আব্দুল মালিক আমার সন্ধান করতে আসে, আমি মায়ের লেখা সে চিঠিটা আমার সন্তানের হাতে দিও। আমার যুবকেরা রে, যে মা বাবা তোমার আমার জন্য এত কষ্ট করলো, খেয়ে না খেয়ে তোমারে আমার লালন পালন করেছে, ওই পিতা মাতার মনে কষ্ট দিবা না। কোন কোন যুবক পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া তাদের দোয়া নিয়ে ভাগ্যটা খুলবা, দুহাত তুলে আল্লাহকে দেখান।
সবাই পিতা মাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ যুবক, হাত নাম যুবক রে, সুন্দরী বউ পাইয়া পিতা মাতাকে ভুলে যাইও না। কথা বলে না? সুন্দরী বউ পায়ে পিতা মাতাকে ভুলে যেও না। বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মা বাবা ভালোবাসা তাদের কাছে, শ্বশুর শাশুড়ি ভালোবাসা তাদের কাছে। কাউকে বেশি প্রাধান্য দিতে গিয়ে কারো প্রতি অবহেলা অবিচার করা যাবে? এ কথা বলে না কেন আপনারা? দুই দিনের বিয়ে করে দুই দিনের বউ পাইয়া মা বাবারে ভুলে গেলি। শ্বশুরের দেওয়া অ্যাপাচি পালসার ডিসকভার পাশার তলে দেওয়ার পাশা গরম হয়ে যায়। শাশুড়ির দরজায় যা ব্রেক করে কয় আম্মা, শাশুড়ি কয় জামাই একটা পাইছি, ছোটবেলায় মাদ্রাসায় পড়ছে, গুন্না সব মুখস্থ আছে না নাই? শ্বশুরের দেখালে আব্বা কেমন আছেন, আব্বা কোথায় যাচ্ছেন, আব্বা কি খেয়েছেন। শ্বশুর কয় মারাত্মক জামাই, আব্বা কইতে কইতে মুখের ফেনা তুলে ফেলে দে, আর কল কলার সব হরফ মুখস্থ। কথা কয় না কেন? বিয়ের পরে একটা ডিসকভার পালসার, এ যুবকে তোর মতো ছেলেকে 25 বছর লালন পালন করতে গিয়ে ওইরকম 10টা 20টা ডিসকভার পালসারের টাকা পিতা মাতা খরচ করেছে। এ বেঈমান, ভুলে গেলি? কথা কয় না কেন? সে কথা ভুলে গেছিস? একটা ডিসকভার পাইয়া পাগলা হয়ে গেছিস। শ্বশুর শাশুড়িকে ডাক দেশ আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়ো বুড়ি, তোর কপাল লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটা করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। কথা কন না কেন? শ্বশুর শাশুড়ি সবাই ভালোবাসে স্বার্থের কারণে। শ্বশুর বাড়িতে যাবা, ওরা হাতের দিকে তাকা থাকে, জামাইয়ের হাতে মিষ্টি দই ফল ফুডের প্যাকেট আছে কিনা। এই কথা কন না কেন? আমি একবার শ্বশুর বাড়িতে নিয়ে গেছিলাম দই, আমার শাশুড়ি এখনো মাঝে মাঝে বলে জামাই সেই পুরের দইটা ভালোই ছিল, তার মানে বুঝে আরো নিয়ে এসো। কথা কয় না কেন? এই জন্য দুনিয়ার সবাই ভালোবাসে স্বার্থের কারণে, স্ত্রী ভালোবাসে স্বার্থের কারণে, নিঃস্বার্থ ভালোবাসে মা আর বাবা। কথা বলে ঠিক কিনা? সবাই স্বার্থের কারণে কাছে আসে, ভালোবাসে। আজকে তোমার বাড়িতে জোড়া তালি দেওয়া কুষ্টিয়ার খোকসার বন্ধু এসে দাওয়াত খাওয়া যায়, আর পাশের বাড়িতে মা বাবা কি খায় না খায় খবর নিলি না, কপাল পড়া আছে না নাই? জোড়া তালি দেওয়া বন্ধু এসে তোমার বাড়িতে হেরে নিহেরি বিরিয়ানি, গরুর ভুনা, রোস্ট এগুলো খাইয়া যায়, আর তোমার রক্তের আপন ছোট ভাই তার বাড়িতে এক প্লেট ভালো খাবার পাঠাও না। তুমি কিসের মুসলমান? কিসের মুসলমান আপনি? কথা কয় না কেন? জোড়া তালি দেওয়া বন্ধুর দাম বেশি না রক্তের আপন ভাইয়ের দাম বেশি? রক্তের আপন ভাই আছে বাড়ির পাশে বসবাস, ওর বাড়িতে ভালো খাবার ভাই পায় না, জোড়া তালি দেওয়া বন্ধুকে তুলে খাওয়াচ্ছে, তোর বন্ধুকে ভাই করে দিবি। কথা কয় না কেন? পিতা মাতাকে অবহেলা করে, রক্তের ভাই বোনকে অবহেলা করে, জোড়া তালি দেওয়া আত্মীয় নেউনি ব্যস্ত। এক কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? করেন তো, আমার সমস্যা কি?
শোনেন, একটা শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম। বাড়িতে ভিআইপি খাবার, সেই খাবার, দামি দামি খাবার, বিরিয়ানি, রোস্ট, সেই খাবার। পরে একটা ভাঙ্গা প্লেটে একটু খাবার দিয়ে তার ছোট্ট বাচ্চাকে বলতেছে, এই খাবার তোর দাদুকে দিয়ে আয়। সেটা এখনকার বাচ্চারা তো কম্পিউটার, প্রত্যেকটা মাথায় সেই বুদ্ধি, কথা কয় না কেন? এ রাগ করতেছেন নাকি আপনারা? মন খারাপ করতেছেন? তবে যারা চলে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি পারেন আমার গাড়ির ড্রাইভারের কাছে গেলে একটা বই পাবেন। বইটার নাম হলো শেষ বিদায়। স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাতে পারবেন কিনা, আত্মহত্যা করে কেউ মারা গেলে তার জানাজায় যাওয়া জায়েজ না হারাম, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম। শেষ বিদায় বলতে যা বোঝায়, রসুলের তরিকা একজন মানুষকে কিভাবে বিদায় দিতে হবে, জান্নাত জাহান্নাম আখিরাত সম্পর্কে, কবরের সওয়াল জবাব সম্পর্কে 76 পৃষ্ঠার ওই বই, ওই বইটার ভেতরে আমার মাদ্রাসার ঠিকানা।